আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো এই যে দেখেন টেবিল কীভাবে তৈরি করবেন আপনার পিক্সেল ল্যাবের মধ্যে, মোবাইলের মধ্যে। দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে এবং নাম কীভাবে লিখবেন এগুলো আসে। আপনারা যারা রেজাল্ট তৈরি করতেন, যারা পাঠ্যসূচিপত্র তৈরি করতেন, মানে আপনারা কে কোন দিন ঘন্টা করতেন সূচিপত্র, তারপর এগুলো কীভাবে তৈরি করতেন দেখেন এই যে নাম দিয়ে, মোবাইল দিয়ে, অ্যাড্রেস দিয়ে বিভিন্ন কাজে লাগে কিন্তু। এই যে দেখেন আমি পিক্সেল ল্যাবে এটা তৈরি করেছি, সেটাও আমি তৈরি করেছিলাম কিছুদিন আগে। দেখেন একদম স্মুথ এটা আমি তৈরি করেছিলাম। তারপর এটা কীভাবে দেখেন তৈরি করেছি, এই যে দেখেন এটা কিন্তু পিক্সেল ল্যাবের মধ্যে এই যে দেখেন এই যে লেয়ারগুলো রয়েছে দেখেন। তো এটা যদি আমি মুছে দিই দেখেন, তো এই টেবিলগুলো কীভাবে আমি পিক্সেল ল্যাবের মধ্যে তৈরি করেছি সেটা আজকে দেখাবো। তো অনেকে ভাবতেছেন আমার পিক্সেল ল্যাবটা কালো কেন? প্রিয় বন্ধুরা, আপনারা মোবাইল যেটা প্লে স্টোরে থাকে এটা দিয়ে করতে পারবেন। আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাবো, কোনো সমস্যা নেই, আপনারা শুধু ভিডিওটা দেখেন। তো এখন চলুন আমরা ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমরা পিক্সেল ল্যাবে প্রবেশ করেছি। তো সর্বপ্রথম আমি বোলটা ভেঙে দেখি কীভাবে আমার এটা কেন কালো, এটা আমার একটা মোড ভার্সন। তো আপনারা যদি এগুলো প্রয়োজন হয় আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক রয়েছে, কিংবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো সেখান থেকে জয়েন হয়ে আপনারা নিয়ে নিতে পারেন এই পিক্সেল অ্যাপগুলো। অনেক পিক্সেল অ্যাপ রয়েছে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো সর্বপ্রথম আমার পিক্সেল অ্যাপে চলে এসে যে কোনো একটা সাইজ নিয়ে নেবেন, আপনারা কতটুকু মানে বড় করতে চান, কতটুকু কী রাখতে চান, এগুলো যে কোনো একটা সাইজ নিয়ে নেবেন। নেওয়ার পর সর্বপ্রথম আপনারা কী করবেন, এই যে দেখেন আপনারা সর্বপ্রথম আমি দেখিয়ে দিই ব্রাশ দিয়ে সর্বপ্রথম এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কালারে চলে যাবেন, তারপর এখানে সাদা করে দিবেন, হোয়াইট করে দিবেন আর কি, তাহলে একটু ইয়ে হবে, কাজ করতে আপনাদের সুবিধা হবে। তারপর কি করবেন আপনারা, এই যে দেখেন মধ্যখানে একটা ইয়ে রয়েছে, আপনারা যেগুলোর মধ্যে নাম নেই এগুলো আমি ইশারা দেখিয়ে দিই। এম দেখেন মানে মধ্যেটার মধ্যে ক্লিক করবেন, আপনারা তো এরকম থাকবে না। মধ্যেটাতে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই যে দেখেন শিপ, এই যে দেখেন শিপ, আমি দেখে এই যে শিপ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাকে ছোটো করে দিবেন। ছোটো করার পর আপনারা কি করবেন, এই যে কালারসে চলে যাবেন, কালারে গিয়ে আপনারা এখানে কালো করে দিবেন। রেখে দিয়ে এটাকে আমি ধরে কপি করলাম, কপি করে আমি কি করব, এখানে আরেকটা রেখে দিলাম ধরেন, আর এটা দিয়ে আমরা কাস্টমাইজ করে নিব। দেখেন এখানে আরেকটা রেখে দিয়ে তারপর একটু নিচে আমি নামিয়ে দিই, নিচে একটু নামিয়ে দিলাম। তারপর আমি আরেকটা এই যে দেখেন কপি, এখানে কিন্তু লেখা রয়েছে কপি, তো এই কপিতে ক্লিক করবো, আরেকটা কপি হয়ে গেছে। তারপর এটাকে আমরা মানে ড্র্যাগ করে এনে অথবা এটাতে ক্লিক করবো, ধরে এটা একটু বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। এভাবে আমরা ধরেন তিনটা ইয়া করতাম, তিনটা কিন্তু এভাবে আমরা এই যে দেখেন এভাবেই করতে হবে। এছাড়া আরেকটা পদ্ধতি রয়েছে, আমি দেখিয়ে দিব, এভাবে করে নিব। দ্বিতীয় পদ্ধতি হলো এতে ক্লিক করবেন, তারপর টেক্সটে চলে যাবেন, ভিডিও লম্বা হলো আমি দেখিয়ে দিচ্ছি। তারপর এডিটে চলে যাবেন, তারপর আপনারা এখানে কি করবেন, এগুলোকে লেখাটা মুছে দেবেন। দিয়ে এখানে এই যে দেখেন শিফট, এই যে কোনো ইয়া যাতে না ওঠে, ধীরে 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 মানে কয়েকটা ক্লিক করবেন। ধরেন এখানে আমি 10টা ক্লিক করতেছি, কোনো কিছু উঠবে না, খালি ফাঁক মানে স্পেস, যেটাকে বলে স্পেস। তো এখানে ধরেন আমি কয়েকটা ক্লিক করেছি, তারপর এখানে আপনার দেখা যাবে না, এগুলোকে কপি করে নেবেন। কপি করে আপনারা এখানে আবার টাচ করে ধরে পেস্ট, তারপর আবারও পেস্ট, তারপর আবারও পেস্ট, তারপর আবারও পেস্ট। দেখবেন আর লিখতে হবে না বেশি আর কি, মানে এভাবে পেস্ট করে দিবেন। আমি দেখাই, তারপর আবারও আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আমি ওখানে পুরোপুরি মানে এটা সমান করে নিলাম। করে নেওয়ার পর যখন আমারটা মানে ভরে গেছে এক লাইন, তারপর আমি কি করব, আমি পুরাটা কপি করব। এই যে সবচেয়ে ভালো পদ্ধতি হলো এটা, এটাকে আমি কপি করব। কপি করে আমি দ্বিতীয় লাইনে নামাবো, নামিয়ে এখানে আমি একবার পেস্ট করে দিলাম। তারপর তৃতীয় লাইনে নামাবো, এটাকে আমি পেস্ট করে দিলাম। তারপর চতুর্থ লাইনে নামাবো, তারপর পেস্ট করে দিলাম। তারপর পঞ্চম লাইনে, তারপর পেস্ট, দেখেন আপনারা। তারপর ষষ্ঠম লাইনে, তারপর ষষ্ঠম লাইনে, তারপর আবার পেস্ট। পেস্ট করে দেওয়ার পর দেখেন এরকম দেখাচ্ছে। তারপর কি করব আমরা, এই যে দেখেন আপনারা এখানে চলে যাবেন, এখানে দেখেন আপনারা একটা অপশন পেয়ে যাবেন বি, এই যে স্টাইল, স্টাইল একটা অপশন পেয়ে যাবেন, স্টাইল দেখেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ইউতে ক্লিক করবেন, দেখেন লাইন হয়ে গেছে ইউ ইউ. এই যে দেখেন এটাতে ক্লিক করবেন আর কি, তারপর লাইন হয়ে যাবে। দেখেন আবার এটাতে দিলে লাইন থাকবে না, এটাতে দিলে লাইন হয়ে যাবে। তো লাইনটা দেখা যাচ্ছে যে চিকন, তো এটাকে বড় কীভাবে মানে ছোটো, তো সাইজে চলে যাবেন। সাইজে চলে গিয়ে এই যে দেখেন বড় হইতেছে, দেখেন এই যে দেখেন ছোটো হইতেছে, বড় হইতেছে, দেখেন খুব সুন্দর কিন্তু লাইনগুলো তৈরি হয়েছে। এগুলো মাথা কেটে কাটতে হয়, আমরা যারা পিসিতে কাজ করি তাদের জন্য তো সহজ MS ওয়ার্ডের মধ্যে। তারপর এগুলো কিন্তু চিকন দেখাচ্ছে, স্টকে চলে যাবেন, কালারে চলে, স্টকে চলে গিয়ে স্টকটা চালু করে দিবেন। তারপর এখানে 4 রয়েছে, এখানে আপনারা 2 দিয়ে দিবেন, তারপর কালারগুলো ফুটে উঠবে। তো এটাকে আবার এখানে ধরে কাস্টমাইজ করতে পারবেন, বড় ছোট এই যে দেখেন করতে পারবেন। দেখেন এই যে এখানে ধরে আপনারা ছোট বড় করতে পারবেন, তো এরকম রাখতে পারবেন। দেখেন আপনার মন ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তারপর এটা তৈরি, দেখেন এটা তো লক করে দিবেন। লক করে দেওয়ার পর এখন আমরা মানে পাশে দিয়ে দাগ দিতে চাই, তারপর পাশেরটা এটা দিয়ে হবে, অথবা আপনারা এই যে শিপ এটা নিয়ে নিতে পারেন, নিয়ে নিয়ে এটা দিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। তো এটাকে ধরেন আমি নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখানে একটা কালার দিয়ে দিব কালো, তারপর একটু মোটা হয়ে গেছে একটু চিকন বানিয়ে নিব, ধরেন একদম চিকনই চিকন করে এটাকে আমরা একদম মানে এই যে এটাকে ধরে এভাবে মিলিয়ে নিব। তো এটাতে ধরে ধরে আমরা মিলাইলাম, মিলানোর পর এরকম হয়েছে। তারপর এই যে লেয়ারে ক্লিক করলাম, ক্লিক করে আমরা স্টকে চলে যাব। স্টকে চলে গিয়ে তো এখানে আমরা স্টক কালো একটু মোটা বেশি হয়ে গেলে দেখেন এরকম করে দিলাম। তারপর এটাকে আপনারা লেয়ারে ক্লিক করে আপনারা এখন কি করবেন, কপি করবেন। আমি দেখাই এখন কপি, কপি হয়ে গেলে এখন আমরা এই যে এটাতে ক্লিক করবো, এটাতে মধ্যম সাইজে রাখবো, রেখে আমরা এটাকে দেখেন নিচে নামিয়ে দেবো। আর এটার ভলিউমটা একটু বাড়িয়ে দিলে তারপর কি হবে, মানে তাড়াতাড়ি চলে আসবে। তো লাস্ট মুহূর্তে আমরা একটু কমিয়ে দিব ভলিউমটা, তার কাজ স্মুথ হবে আর কি। তো দেখেন এখানে বসিয়ে দিয়েছি। তারপর আরেকটা আমরা কপি করলাম, এখান থেকে কপি করা যায়, কপি করে এই যে দ্বিতীয়টা এটাতে ক্লিক করব, তারপর এসআইটি নিয়ে আসবো। আসার পর আমরা এটাতে যাইব আবার।
দেখেন pixellab দিয়ে অনেক কিছু করা যায়, একটু কষ্ট হবে, যেহেতু আমরা মোবাইলে কাজ করি একটু কষ্ট হবেই, তো কিন্তু অনেক কিছু করা যায়। তো দেখেন এরকমভাবে এটাকে আমি রেখে দিলাম, রেখে দেওয়ার পর দেখেন এটা কিন্তু মিশে গেছে। দেখেন আমাদের কিন্তু টেবিল তৈরি হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, লক রাখতে পারেন, এই যে এটাতে ক্লিক করবেন, আপনারা দেখেছেন কিনা জানি না, এই যে দেখেন এটাতে ক্লিক করবেন, আমি দেখাই দিই। তারপর সবগুলোকে রাইট করে দিবেন, তারপর এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন, তারপর কী হলো, সবগুলো লেয়ার একটা হয়ে গেল। দেখেন সবগুলো লেয়ার এখন একটা হয়ে গেল। তারপর যদি শিপ, এই যে দেখেন আমি এখানে একটা পদ্ধতি রয়েছে, এই যে নিচ দিয়ে যদি কাটতে চান, এই যে দেখেন আমাদের যদি সমান না হয় তো এরকম রেখে একটু মানে ইয়া করে দিবেন, একটু তুলে দিবেন, তুলে দিয়ে আপনারা দেখেন আমার যেহেতু শিপ, এই দেখেন হোয়াইট, এটার কালার কি করে দিব, হোয়াইট, নিচে যেই কালারটা থাকবে আর কি। এই যে দেখেন হোয়াইট কালার, এই যে সরি এখান থেকে হোয়াইট কালার করে দিলাম। তারপর আপনারা এখান থেকে আবার লেয়ারটা অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন সাইড দিয়ে কিন্তু এখন আমার সমান হয়ে গেছে, আর কোনো ইয়া নেই। দেখেন সাইড দিয়ে এখন আমার সমান হয়ে গেছে এখন, দেখছেন তো। তারপর যদি আপনারা, আমি দুইটা দেখাইলাম, এখানে আরও আপনারা ইয়া টেবিল নিতে পারেন, এখানে আরেকটা দাগ দিতে পারেন, এখানে আরেকটা দিতে পারেন। তো তারপর আপনারা যদি কোনো নাম লিখতে চান, ধরেন আমি নাম লিখে দিই, লেয়ারটা লক করলাম, লক করে আপনারা টেবিলে গেলেন, টেবিলে গিয়ে এখানে লিখলেন, দেখেন আমি নাম লিখলাম NAME নাম। এই যে দেখেন কোনো কিছু লিখতে চান, তারপর আমি মানে লিখিয়ে দেখাইতেছি আর কি আপনাদেরকে। তো দেখেন এখানে আমি এটা লিখলাম, লেখার পর এখন এটার কালারটা আমরা ব্ল্যাক দিয়ে দিই, মানে কালো। তারপর এখানে ফন্ট যদি দিতে চাই আমরা দিতে পারবো। এই যে দেখেন এখানে অনেক ফন্ট রয়েছে, নিউটন এটা দিতে পারেন, অথবা আমি ধরেন এই ফন্টটাই থাক, আমাদের সুন্দর রয়েছে। তো দেখেন এই ফন্টটা দিয়ে আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিয়ে বসিয়ে দিতে পারবো নাম। তারপর এখানে যদি আমরা আরও কিছু দিই, দেখেন ধরেন বোল্ড, এটা ধরেন একটা লেখা দিলাম, দেওয়ার পর মানে এটাকে কপি করে আর লিখতে হবে না আর কি, সেটাকে কপি করে নিব, কপি করে লিখবো। তো দেখেন বোল্ট একটা লিখলাম আর কি, তো হয়ে গেল। তো টেবিল কীভাবে ইয়া করে একদম অল্প সময় হয়ে গেল, সেটা দিয়ে হবে, একটু আপনাদের ত্রুটি হতে পারে, এই জন্য আমি এটা দিয়ে দেখাইলাম। এটা কিন্তু খুব দারুণ একটা পদ্ধতি, মাথা কেলাইলে অনেক কিছু এটা দিয়ে করা যাবে। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটি ভালো লেগেছে দোয়া করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী কী চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।